পূর্বাহ্নে শিলং হইতে একটি ভক্ত আসিয়াছেন। শ্রীশ্রীমায়ের অবতারত্বে নিঃসন্দেহ হইবার জন্য ইনি পণ করেন। সাতবার মাকে স্বপ্নে দর্শন না পাইলে দর্শনে যাইবেন না। মায়ের কৃপায় সাতবার পূর্ণ হইয়াছে, তাই এবার আসিয়াছেন। তিনি অপরাহ্নে বিদায় লইবেন। মাকে প্রণাম করিয়া বলিলেন, মা, তবে আসি, আর কি কোনো দরকার আছে? মা, হ্যাঁ বাবা, আছে বই কি, দীক্ষাটা নিয়েই যেও। ভক্ত, তা বাগবাজারেই হবে? মা, না বাবা, ওটা হয়েই যাক, আজই না হয় হবে। ভক্ত, প্রসাদ পেলুম যে? মা, ওতে দোষ হবে না। তারপর দীক্ষা গ্রহণ করিয়া তিনি বিদায় লইলেন।